নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি ঠেকুয়ার recipe নিয়ে এসেছি। ঠেকুয়া অনেক সময় খুব শক্ত হয়ে যায়, আমার এই পদ্ধতিতে বানালে পুরো বিস্কুটের মতন হবে। এই জন্য আমি একটা পাত্রের পরিমাপ করে এক বাটি চিনি নিয়ে নিলাম। চিনিটাকে একটা বড় পাত্রে নিয়ে অল্প জল দিয়ে এটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। এবার আমি 4-5টা এলাচ নিলাম, সেটাকে হামানদিস্তায় দিয়ে আমি একটু আধ ভাঙা করে নেব। এর দানাগুলোই আমি ব্যবহার করব। খোসাগুলোকে আমি হাত দিয়ে বেছে বাদ দিয়ে দিলাম। এবার ওই হামানদিস্তাতেই কিছুটা চীনা বাদামকেও আমি একটু ভেঙে ভেঙে নেব। এই বাদামটা আমি ঠেকুয়ার মধ্যে ব্যবহার করব, তাহলে খাওয়ার সময় এটা মুখে পড়বে, খুব ভালো লাগবে। আমি 200 গ্রাম ডালডা নিয়েছি, সেটাকে আমি একটু গলিয়ে নেব। এবার একটা বড় পাত্রে যে বাটির পরিমাপ করে আমি চিনি নিয়েছিলাম এক বাটি, দু বাটি আমি আটা নেব। আটাটা নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দেবো, দিয়ে একটু মেখে নেব। তারপর ওই ডালডাটা দিয়ে দেবো। দিয়ে একটু সময় নিয়ে এই ময়ানটা খুব সুন্দর করে দিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখতে থাকলে দেখা যাবে এই মুট করলে এটা দলা হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তখনই বুঝে যাব আমার মাখাটা সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে একটু সময় নিয়ে ময়ানটা ভালো করে মেখে নিলে ঠেকুয়াটা পুরো বিস্কুটের মতো খাস্তা হবে। এবার এর মধ্যে আমি এলাচের দানা গুঁড়োটা আর বাদামটা দিয়ে মিশিয়ে নেব। এরপর আমি যে চিনিটা আমি গুলতে দিয়েছিলাম সেই চিনিটা জল সমেত আমি পুরোটাই দিয়ে দেবো। আর কিন্তু আমি এতে জল ব্যবহার করব না। দিয়ে এবার এটা সুন্দর করে মেখে নেব। এইভাবে চিনিটা অল্প একটু দানা দানাও থাকবে, খাওয়ার সময় এটা কিন্তু মুখে পড়বে। এবার আমি সুন্দর করে বলতে কিন্তু এটা আটা মাখার মতো অত সুন্দর করে মাখবো না, একটু মিশে গেলেই সব কিছু হবে। এটা আমি সময় নিয়ে মোটামুটি এইভাবে করে নিয়েছি। বাদাম দেওয়ার কারণে মাখাটা অত ভালো হবে না। এইভাবে আমি রেডি করে নিলাম। এবার এর থেকে গোল গোল করে আমি দলা করে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতনই করতে পারেন সাইজটা। এবার গোল করে দিলাম, সবগুলোই আমি আগে গোলটা করে নিচ্ছি, তাহলে আমার শেপটা দিতে পরে সুবিধা হবে। সবগুলোকেই আমি এইভাবে রেডি করে নিয়েছি। আমার হচ্ছে 500 গ্রাম ময়দাতে দেখুন কতগুলো ঠেকুয়া হবে। এবার আমি দুই হাতের সাহায্যে যতটা সম্ভব গোল হয়, এই সময় কিন্তু ছাঁচে ফেলেও ডিজাইনটা করা যায়। আমি এখানে ছুরি দিয়ে করেছি, এটা চামচের পেছন দিয়েও হয়। আর ডিজাইনটা কিন্তু যে যার মনের মতন করে করতে পারে। আমি এরকম একটা নর্মাল শেপ দিয়েছি ডিজাইনটা, ভাজার পরে যাতে এটা দেখতে সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। ঠেকুয়ার আকারে এইভাবে সুন্দর করে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় আবার ভেঙে যেতে পারে।
সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। ওইদিকে আমি লো হিটে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম বেশি গরম হবে না, খুব বেশি গরম হলে ওপর দিক থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। খুব লো ফ্লেমে এটাকে 5 মিনিট ধরে এপিঠ, তারপরে উল্টে আবার 5 মিনিট ধরে নিচের পিঠটা ভেজে নিতে হবে। পুরো সময়টার জন্যেই কিন্তু ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আমি আস্তে আস্তে ঠেকুয়াগুলোকে উল্টে দিলাম। আরও 5 মিনিট রেখেছি। এবার আমার হয়ে এসছে। এবার ফ্লেমটা একটু জোর দিয়ে উল্টে নিয়ে দুই পিঠটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। এক একবার ভাজতে কিন্তু আমার 10 থেকে 15 মিনিট করে লেগেছে। আমি মোট তিনবারে সবগুলোকে ভেজেছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম তেল ঝরিয়ে। দেখো কতগুলো হয়েছে, আরও কিন্তু আছে। আর কি সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। একটা আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো বিস্কুটের মতো হয়েছে। তো recipe টি কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই।